আমরা সবাই এখন নেটওয়ার্কের বাইরে চলে আসছি। Way to Saint Martin. Yeah!
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আদাব। আমি Rejuan চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আমি এখন আছি ট্রানজিট জেরিঘাট, যেখান থেকে সেন্ট মার্টিনের জন্য জাহাজগুলো ছাড়া হয়। আমার সাথে আরো অনেক ফ্রেন্ড যাচ্ছে, ভাই ব্রাদার অনেক যাচ্ছে। আমার সাথে আপাতত দুইজন আছে। তো আমার ফ্রেন্ড আরো আছে, ওরা আসবে, ওরা আসলে দেন আমরা রওনা করব। এখন বাজে 9টা, আর আধ ঘন্টা সময় আছে। এখানে 9:30টায় জাহাজগুলো ছাড়া হয়, আর ওখানে যাইতে যাইতে 2 ঘন্টার জার্নি করা লাগে। দেন আমরা ওখানে সেন্টমার্টিন পৌঁছে যাব। কিছুক্ষণের মধ্যেই নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি। দেখা হবে, দেখা হবে, মাস্তি হবে, মজা হবে। যদি পসিবল হয় তাহলে লাইভও হবে। টাটা।
তো আমরা শুরুতেই টিকিট কাউন্টার থেকে টিকিটগুলো সংগ্রহ করলাম। বেশ কয়েকজন হওয়ার কারণে আমরা কিছু ডিসকাউন্টও মিলেছে আমাদের। আর সাথে সাথে আমরা জাহাজের দিকে রওনা দিলাম। এখানে পরিবেশটা দেখতেছি খুবই ভিড়। আর এই পথটা দিয়েই আমাদের জাহাজের দিকে যাইতে হবে। এখানে জাহাজের সামনে গিয়ে দেখি আরও বেশি ভিড়। তাও আমি পিছনের দিকে ছিলাম আর আমার বন্ধুরা সামনে ছিল। ওরা গাদাগাদি করে অলরেডি জাহাজে উঠতেছে। এই যে দেখতেছেন আপনারা, আমার বন্ধুরা উঠতেছে। আমিও সুযোগ বুঝে একটা সময় উঠে গেলাম। উঠার সাথে সাথে I was surprised interior view দেখে, খুব সুন্দর ছিল।
আমরা সবাই এখন নেটওয়ার্কের বাইরে চলে আসছি। Way to Saint Martin. Yeah!
অবশেষে আমরা খোদার নাম নিয়ে সেন্ট মার্টিনের যাত্রা শুরু করলাম। এখানে সেন্ট মার্টিনে যাওয়ার পথটাই অস্থির। আপনারা সেন্টমার্টিন যাওয়ার পথে মনোমুগ্ধকর কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে কিছু পাখি দেখবেন সবসময় জাহাজগুলোর পিছনে ভিড় করে থাকে, আর এখানে সবাই পাখিগুলোকে খাবারও দেয়। খুবই মনোমুগ্ধকর কিছু দৃশ্য উপভোগ করবেন আপনারা যাওয়ার পথে।
খুব সুন্দর লাগে যখন সমুদ্রে যাচ্ছেন আপনারা নদী হয়ে, দেন আশেপাশের পরিবেশগুলা মাশাআল্লাহ কি সুন্দর। আর এই ফিলটাই হচ্ছে আসল যে আপনারা আছেন সমুদ্রের মাঝে। এটা হচ্ছে সেন্ট মার্টিনে যাওয়া সবচেয়ে মজার বিষয়। আর আমরা শুরু করে দিলাম গানের আসর।
গাইস, আমরা এখন আমাদের গন্তব্যে চলে আসছি। আমরা এখন নেটওয়ার্কের সম্পূর্ণভাবে বাইরে, কোনো নেটওয়ার্কের এখানে ইয়াই নাই। হ্যাঁ, ইয়া সো আশা করি ভালোই লাগবে, সবাই ভালো লাগবে। আমরা শেয়ার করতেছি প্রতিটা মুহূর্তে, আপনাদেরকে আপডেট দিব।
জাহাজ সেন্ট মার্টিনে থামার সাথে সাথেই এই সুন্দর ভিউটা আমরা পেলাম জাহাজ থেকেই। আর নামার সময় আমরা তিনটা জাহাজ হয়ে হয়তো আমরা স্টেশনে নেমেছি। আমি নিজেও জানি না, জাস্ট একটার পর একটা পার করতেছিলাম, পরে দেখতেছি যে আমরা বের হয়ে গেছি জাহাজ থেকে। এটা এমন যে একটার পর একটা সারিবদ্ধভাবে থাকে, দেন আমরা একটার ভিতর দিয়ে অন্যটা হয়ে দেন আমরা নামতে হইছে। খুবই সুন্দর ছিল নামার সাথে সাথে ভিউটা।
গাইস, আমরা এখন চলে আসছি সেন্টমার্টিন, নেটওয়ার্কের বাইরে চলে আসছি। যদিও বলা হয় যে যাত্রাপথে যদিও নেটওয়ার্ক থাকে না, বাট এখানে আসলে আপনারা নেটওয়ার্ক পাবেন। আমি আপাতত রবি ট্রাই করতেছি আর রবিতে নেট পাচ্ছি। কেউ যদি এটা ভেবে বসেন যে না সেন্টমার্টিন যাওয়া পর্যন্ত বা থাকা পর্যন্ত কোনো নেটওয়ার্ক পাবেন না, তাহলে আপনারা ভুল ভাবছেন, এটা রং ইনফরমেশন ছিল।
জাহাজ থেকে নেমে আমরা আমাদের হোমস্টেগুলোর দিকে এগোতে থাকলাম। এটা হচ্ছে আমাদের 2 দিনের থাকার জায়গা, আমাদের হোমস্টে। খুব সুন্দর।
হ্যালো গাইস, আমরা এখন আছি সেন্টমার্টিন। সো আমরা এখন বিচে যাচ্ছি, পানিতে নামবো। আজকে প্রায় 3 বছরের মতো আমি আছি, 4 বছর ধরে বা 3 বছরের মতো হয়েছে আমি এখনো সমুদ্রে নামি নাই। আর ভাই আছে সৈকত ভাই, কয় বছর জানা?
5 বছর, 5 বছর স্নান করি নাই আছে।
ও দৌড়ান দৌড়ান দৌড়ান, চলে এলাম আমরা নেটওয়ার্কের বাইরে সেন্টমার্টিন, জীবনে প্রথম আসা। ও সেই একটা চিল একটা সময় কাটাবো, বন্ধু বান্ধব আসছে সবাই। আজকের দিন থাকতেছি, রাতে সানসেট দেখবো, আশা করি ভালো হবে। অনেক থাকেন আমাদের সাথে। টাটা। আজকে মজা করবো অনেক। আমার ফ্রেন্ডরা সৈকত আর ফ্রেন্ড আছে সীমান্ত, আর আছে আমাদের ফ্রেন্ড আরেকজন অপূর্ব। সবগুলা অপূর্ব সৌন্দর্য অপূর্বকে নিয়ে দেখবো, এনজয় করবো। ইয়া
3, 2, 1, go. Welcome to
Saint Martin.
সো গাইস, আমরা এখন শাওয়ার নিয়ে দেন চেঞ্জ করে আসলাম। আবার সমুদ্র পাড়ে একটু ঘোরাঘুরি করবো, চা খাবো, মজা মাস্তি আরো হবে, গান হবে। আমার সাথে আছে আমার বন্ধুরা। এই তো আজকে অনেক ছিল হবে। আমরা এখন আছি নেটওয়ার্কের বাইরে, সেন্টমার্টিন দ্বীপ। আপনাদের একটু অনুভূতিটা বলেন যে এই জায়গাটাতে এসে আপনারা।
একদম জোস জোস জোস।
আচ্ছা, সেন্ট মার্টিনে প্রথমবারের মতো কে কে আসছে? তিনজনেই। তাহলে কি নাকি দ্বিতীয়বার নাকি তৃতীয়? ও মাই গড, তাহলে আমাদের সবকিছুই নতুন নতুন অভিজ্ঞতা। দেখা যাক।
তৃতীয়বার 5 বছর
এই যে দেখুন আমার বন্ধু এমবি কেনার অনেক চেষ্টা করতেছে,
বিকাশে ঘুরি উঠতেছে, ঘুরি উড়ে কিন্তু মাগার টাকা ঢুকে না,
প্রায় 1 ঘন্টা ধরে চেষ্টা করতেছে, তাও ঢুকতেছে না।
ব্যালেন্স ফেরত দেওয়া হয়েছে। তারপরে আমরা আসলে নেটওয়ার্কের বাইরে আছি ভাই।
ও মাই গড ব্রো, আমরা আসলে কি নেটওয়ার্কের বাইরে। Oh shit bro,
ভাই না।
oh my god, Saint মার্টিনে এসে এগুলা খাওয়া মানে ও মাই গড। একমাত্র দোকান যেখানে ঝাল খাবার ইত্যাদি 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 ইত্যাদি, তাহলে যত রকমের খাবার আছে, সিঙ্গারা, পেঁয়াজু, জিলাপি সবকিছু পাবেন। সো লোকেশনটা তো জানি না, বাট এমনি আমরা আছি এখন সেন্ট মার্টিন দৈর্যের কুলে।
কাঁকড়াগুলো 250, এগুলো 200।
সো গাইস, আমরা এখন আছি সেন্ট মার্টিন। আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে চলে যাব, ব্যাক করব। ব্যাক করার আগে আমরা একটু ঘুরে দেখতেছি, পুরো সেন্ট মার্টিনটা ঘুরে দেখবো আজকে যতটুকু পারা যায়। আমার সাথে তো আমার ফ্রেন্ডরা আছে, গায়ক ভাই, তারপর আমার বন্ধু ফ্রেন্ড সবাই আছে। সো অনেক ছিল হবে আজকে।
ये हम है और ये हमारा दोस्त है और हम पानी पीने के लिए कहाँ आए हैं?
সেন্ট মার্টিন।
ओ वाह।
তো গাইস, আমরা অবশেষে ট্যুর সম্পন্ন করে সেন্টমার্টিন থেকে টেকনাফে চলে আসলাম। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। সবাই দেখার জন্য ধন্যবাদ। আর আমার ব্লগটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে আমার বন্ধুরা আছে, সৈকত আছে, সৈকতের একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলের নামটা একটু বলো।
Saikat Dhar SD.
ইয়া, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you, tata. পরের ব্লগ আবার দেখা হচ্ছে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।